হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগস নিয়ে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে দেখাতে চাইছি এখানে আজকে মৌসুমটা দেখতে পাচ্ছ কেমন। তো তোমাদের ওখানে কেমন মৌসুম আছে তো আমাকে একটু কমেন্ট করে বলবে। এখানের মৌসুমটা দেখতেই পাচ্ছ, এখানে ভিউটা দেখো কীরকম হচ্ছে দেখো। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন দেখছো বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আরও যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, তোমাদেরকে নতুন নতুন ভিডিও কন্টেন্ট আনতেই পারি আমি। তো তোমাদের সাপোর্ট না হলে আমি কিছু করতে পারবো না, সেটা তোমরাও ভালোভাবেই জানো। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার করবে একটু বন্ধুদের সঙ্গে, আমাকে জানাবে তোমাদের ভিডিওগুলো কেমন লেগেছে। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি এখানে ভিউজটা দেখো, ভিউজটা কেমন দেখো এখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ভিউজটা, অবস্থাটা দেখো কীরকম, অবস্থাটা দেখো এখানে ভিউজটা কীরকম, কত সুন্দর লাগছে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে থাকো কন্টিনিউ। দূর দূর কিছুই দেখা যাচ্ছে না দেখো। এখন বাজে 10:30, 11টা বাজতে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানের অবস্থাটা কীরকম। তো আজকের জন্যে এতটাই, তো টাটা বাই বাই। তো আমাকে সাপোর্ট করতে থাকবে, যারা যারা আমার চ্যানেল নতুন দেখছো আমাকে সাপোর্ট করবে প্লিজ দোস্ত। Okay, thank you.